হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে মাইনর তোমরা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো ফোর্থ সেমিস্টারের, সেটা হচ্ছে লোকসভার অধ্যক্ষ সম্পর্কে বা স্পিকার অফ the Lok Sabha সম্পর্কে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাদের Siksha Guru Bengali তে আরও সমস্ত নোটস পত্রগুলো বা নোটস ওরিয়েন্টেড যে ক্লাসগুলো আছে সেগুলো পেতে গেলে শুধুমাত্র আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। এবং তোমরা যদি অনলাইনে আমাদের থেকে নোটস পত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র মাইনর প্যাকেজটা নিলে পারে শুধুমাত্র আমাদের পড়ছে five hundred ninety nine rupees. এখানে তোমরা পাচ্ছ মাইনরের সাবজেক্ট, এমডিসি সাবজেক্ট এবং এইসি সাবজেক্ট। আর যদি ইন্ডিভিজুয়ালি তোমরা একটাই সাবজেক্ট নাও শুধুমাত্র, সেক্ষেত্রে দুশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের থেকে নিতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা লোকসভার অধ্যক্ষ বা স্পিকার নিয়ে। কি বলছে, ভারতীয় সংবিধান প্রণেতারা, মানে যারা সংবিধান তৈরি করেছিল, ব্রিটেনের সংসদীয় শাসন ব্যবস্থার অনুকরণে কিন্তু ভারতের শাসন ব্যবস্থার রূপরেখা রচনা করেছিলেন। ব্রিটিশ কমন সভার স্পিকারের অনুকরণে ভারতের লোকসভার সভাপতিকে অধ্যক্ষ বা স্পিকার কিন্তু বলা হয়। ঠিক আছে, এটা তিন নম্বরের জন্য প্রশ্নটা কিন্তু। হ্যাঁ, ভারতের সংসদীয় শাসন ব্যবস্থায় স্পিকারের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জওহরলাল নেহেরুর মতে লোকসভার স্বাধীনতা ও সম্ভ্রমের কিছু মূর্ত প্রতীক হলেন স্পিকার। লোকসভা যেহেতু সমগ্র জাতির প্রতিনিধিত্ব করে, সেহেতু লোকসভার সভাপতি হিসাবে স্পিকার সমগ্র জাতির স্বাধীনতার প্রতীক হিসাবে কাজ করেন। স্বাধীন সংবিধান অনুসারে স্পিকারকে অবশ্যই লোকসভার সদস্য হতে হয়। লোকসভা নির্বাচনের পর নবগঠিত সভার সদস্যরা নিজেদের মধ্যে থেকে একজনকে স্পিকার নির্বাচন করেন। তিরানব্বই নং ধারা অনুযায়ী এটা বলা হয়েছে। সাধারণত লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের মনোনীত প্রার্থী স্পিকার হিসাবে নির্বাচিত হয়ে থাকেন। স্পিকারের কার্যকাল সম্পর্কে সংবিধানে কিছু বলা না থাকলেও লোকসভার মেয়াদ অবধি কিন্তু তিনি স্বপদে অধিষ্ঠিত থাকেন। অবশ্য লোকসভার সদস্যদের স্পিকারকে অপসারণ করার ক্ষমতা দেওয়া হয়েছে। ভারতীয় সংবিধানে স্পিকার এক বিশেষ মর্যাদা ও ক্ষমতার অধিকারী। তার পদমর্যাদা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সমতুল্য বলে অনেকে মনে করেন। স্পিকারের ক্ষমতার উৎস হলো ভারতের সংবিধান এবং লোকসভার কার্য পরিচালনা সংক্রান্ত বিধি। এছাড়া স্পিকারের কিছু অলিখিত ক্ষমতাও কিন্তু রয়েছে। ঠিক আছে, তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাই। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.